শাহ্ ওলীউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি নিজের মাথার রুমালটা প্রশ্নকারীর মাথায় দেওয়ার পরে প্রশ্নকারী চিল্লা পাল্লা শুরু করলেন, জমিনে গড়াগড়ি খাওয়া শুরু করলেন। হুজুর আবার রুমাল নিয়ে গেলেন, লোকটা থরথর করে কাঁপতেছে, দুই গাল বেয়ে পানি পড়া শুরু হয়ে গেছে। উপস্থিত লোকজন জিজ্ঞেস করলো, ব্যাপার কি, তোমাকে রুমাল দেওয়ার পরে তুমি চিল্লা পাল্লা কেন শুরু করলা? লোকটা ডাক দেয়া বলে, আল্লাহর কসম, আল্লাহর কসম, দিল্লির শহরে মানুষের তো অভাব নাই, কিন্তু আমি দিল্লির শহরে তাকায় দেখলাম হুজুরের রুমালটা আমার মাথায় দেওয়ার পরে অন্তর চক্ষু খুলে যায়, দিল্লির শহর আমার চোখের সামনে ভেসে ওঠে। আমি তাকায় দেখলাম যেই শহরে এত মানুষের বসবাস, ওই শহরে মানুষ নাই, মানুষ নাই, মাঝে মাঝে দু চারজন মানুষ দেখা যায়, বাকি সব চতুষ্পদ জানোয়ার। আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরা, আমি আল্লাহ অধিকাংশের জন্য জাহান্নাম বানিয়েছি। অধিকাংশ যারা জাহান্নামে যাবে তারা কারা? মিনাল জিন্নি, জিনদের মধ্য থেকে বেশিরভাগ জিন যাবে জাহান্নামে। মিনাল ইনসি, মানুষদের মধ্য থেকে বেশিরভাগ মানুষ যাবে জাহান্নামে। এই বেশিরভাগ মানুষ যারা জাহান্নামে যাবে তাদের পরিচয় কি? আল্লাহ আয়াতের শেষ দিকে পরিচয় দিয়া বলেন, উলাইকা কাল আনআম, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো, শুধু জানোয়ারের মতো নয়, বালহুম আদল, বরং জানোয়ার থেকেও খারাপ। মুসলমান ইমানদার, মাদ্রাসায় যারা পড়ে, কোরআন যারা শেখে আর শিখায়, তাদের দাম আর মূল্যের কোনো শেষ নাই। আপনি মনে করেন কোরআনওয়ালার দাম নাই? আপনি মনে করেন এই পৃথিবীর সব থেকে নিম্ন শ্রেণীর মানুষ মাদ্রাসার ছাত্র শিক্ষক? ওরে আল্লাহর গোলাম, গরিব রিকশাওয়ালা, এলাকার বড় একজন টাকাওয়ালা মাতবরকে রিকশায় নিয়ে সামনের দিকে চলতেছে, হাতের মধ্যে হ্যান্ডেল দ্বারা পা দিয়া প্যাডেল মারতেছে, আর জবানের মধ্যে জিকির, জবানে জিকির, মাথায় টুপি আছে, কারো কারো মাথায় পাগড়িও থাকে, রিকশা চালায়। গন্তব্যে গিয়া রিকশার থেকে নামলো, মাতবর সব নামলেন, টাকা বের করতেছেন, ভাড়া টাকা, আর বলতেছেন, এই মোল্লা, মোল্লা, মুন্সি, মৌলভী এই শব্দগুলো সম্মানের ছিল, কিন্তু আমাদের সমাজে এগুলো সম্মানের জন্য ব্যবহার করে নাকি তিরস্কারের জন্য বলে থাকে। অতএব ওলামায়ে কেরামকে, হুজুরদেরকে মোল্লা, মুন্সি, মৌলভী বলে ডাক দেবেন না, ভাই ডাকবেন, নাহলে হুজুর ডাকবেন, দুইটার একটাও পছন্দ নয়, দরকার হলে আব্বা ডাকবেন, তবু মোল্লা মৌলভী বলা যাবে না। কথা কয় না। মুসলমান ইমানদার মাতবর ডাক দিয়া বলল, এ মোল্লা, ছেলে মেয়ে আছে? জি স্যার আছে। কয়জন? দুই ছেলে। কি করে? বড়টা হেফজ শেষ, এখন শোনায়, ছোটটা বিশ পারা মুখস্থ হয়ে গেছে, দোয়া করবেন, মনে বড় আশা। মাতবরের মাথায় হাত দিয়া জিবরা তিন হাত বাইর করে কয়, কি করছো কি করছো? নিজেও রিক্সা চালাও, ছেলে দুইটারও শেষ করে দিলা। রিক্সাওয়ালার মনটা বড় খারাপ হয়ে গেল, দোয়া চাইলাম কইলোটা কি? বড় আশা কইরা মাদ্রাসায় সন্তান দিলাম, না খাইয়া থাকি, রিক্সা চালায়া থাকি, তবুও মনের মধ্যে বড় আনন্দ, ছেলে দুইটা মাদ্রাসায় পড়ে। যারা মাদ্রাসায় পড়ান মনে আনন্দ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? রিক্সাওয়ালা ডাক দিয়া বলে, মাতবর, আপনার ছেলে মেয়ে কয়জন? বলে পাঁচ ছেলে। কে কি করে? বলে একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন ব্যবসায়ী, আর একজন হলো দার্শনিক। বলে আর একটা বলে ছোটটা ভার্সিটিতে পড়ে, রাজনীতি করে, ওইটা রাজনীতিবিদ বানাবো, দোয়া করো যেন ওরে আগামী নির্বাচনে চেয়ারম্যান বানাইতে পারি। ভ্যানওয়ালায় রিক্সাওয়ালায় দোয়া চায়, আমার ছেলেদের জন্য দোয়া করেন, আমি ওদের দিয়ে আর কিচ্ছু চাই না, ওরা যেন বড় আলেম হইতে পারে। আর এই মাতবরে দোয়া চায়, দোয়া করে যেন চেয়ারম্যান বানাইতে পারি। কয় চেয়ারম্যান বানায়া কি করবেন? কয় চেয়ারম্যান বানাবার পরে এমপির টার্গেট থাকবে, একবার যদি এমপি হয়ে যায় মন্ত্রীর চেষ্টা করবো। কয় কি লেগা? কয় তুমি বুঝবা না, রিক্সাওয়ালা এত খবর কি বুঝবা, উপরে যত যাওয়া যায় চুরি তত ভালো করা যায়। রিক্সাওয়ালা ডাক দিয়া বলে, মাতবর, আপনার পাঁচটা ছেলে পাঁচটাই তো এস্টাবলিশ। বলে হ্যাঁ। এ মাতবর, আমি আপনার কাছে একটা জবাব চাই, আপনার পাঁচটা ছেলে ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যবসায়ী, রাজনীতিবিদ, কিন্তু আমি যেটা জানতে চাই, আপনি বা আপনার স্ত্রী মারা যাওয়ার পর আপনাদের জানাজা পড়াবার মতো যোগ্যতা সম্পন্ন একটা ছেলেও আছেনি?
মাতবরের মাথা নিচু হয়ে গেছে। রিকশাওয়ালার ধমক দিয়া বলে, রে মাতবর, জানোস নি আমার রাসূল কি বলেছে? এই পৃথিবীতে তারাই গরিব যারা আল্লাহকে চেনে না। টাকার বড়াই দেখাও, নিজের সন্তান একটাও নাই, জানাজা পড়াবার মতো পাঁচটা সন্তান বানাইছো, একটারও মানুষ বানাইতে পারো নাই। সন্তান জন্ম তো যে কেউ দিতে পারে, কুত্তা শুয়ারেও তো জন্ম দিতে পারে, গরু ভেড়া বকরি তো সন্তান জন্ম দিতে পারে, মানুষ বানাইতে পারে কয়জন? এ পর্দালির মা, সন্তান জন্ম দিলা কত কষ্ট করলা রে মা, তোমার সন্তান কোরআন পড়তে পারে না, তোমার সন্তান কোরআনের তেলাওয়াত জানে না, কালেমা পর্যন্ত জানে না, একবারও তোমার মনে দুঃখ হয় নাই? পাশের বাড়ির দিন মজুরের ছেলেটা মাদ্রাসায় পড়তেছে, তিনখানায় পড়ে, ঢাকা গিয়া পড়ে, কষ্ট করে পড়ে, যাবার সময় বাবা রিক্সা ভাড়াটাও দিতে পারে না, গাড়ি ভাড়াটাও দিতে পারে না, লোকাল গাড়িতে উঠায়া দেয়। বড় লোকের ছেলেরা ভর্তা বানায় খায়, রান্না করে খায়, বাজার থেকে আইসক্রিম এনে খায়। দিন মজুরের ছেলেটা আইসক্রিমও কিনতে পারে না, তবুও না শুকরিয়া নাই। আল্লাহর দরবারে দোয়া করে, আমার আল্লাহ, মা বাবা এত কষ্ট করে মাদ্রাসায় পাঠাইছেন, আমাকে আপনি মাহরুম করবেন না, মা বাবাকে বঞ্চিত করবেন না। এরপরে দেখা যায় ছেলেটা একদিন এলাকায় আসছে, মাথায় পাগড়ি, দাওরা পাশ করে ফেলেছে, ইফতা পরে ফেলেছে, মসজিদে আসছে। চেয়ারম্যান সাহেব কয়, এই আমাকে অমুকের ছেলে আব্দুর রহমানের ছেলেটা আলেম হয়ে আসছে, কিরাত কি সুন্দর, কণ্ঠ কি সুন্দর, এবার তারাবি তার পেছনেই পড়ব। আহা, তুমি এত বড় টাকার মালিক হয়ে গেলে, অট্টালিকার মালিক, তোমার মনের শান্তি কি? তুমি ভালো জানো শান্তি নাই। ওরে গোলাম, শান্তি কাকে বলে যদি একটু জানতে চাও, ওই আলেম, যে আলেম, যে হাফেজের পিছনে তুমি তারাবি পড়তেছো, ওর বাবার কাছে গিয়া জিজ্ঞেস করো আনন্দ আর শান্তি কি জিনিস। বাপের সে কি আনন্দ, আমার ছেলের পিছে আমি নামাজ পড়তেছি। ওই মা বাবার কপাল কত ভালো, যেই মা বাবার সন্তান হয় কোরআনের হাফেজ। ওই মা বাবার কপাল কত ভালো, যেই মা বাবার সন্তান হয় কোরআনের আলেম। ওই মা বাবার কপাল কত ভালো, যেই মা বাবার সন্তান মসজিদের ইমাম। ওই মা বাবার কপাল কত ভালো, যেই মা বাবার সন্তান এলাকার মধ্যে মাদ্রাসা উঠায়া অন্য সন্তানদের কোরআন শেখায়।
তুমি টাকা দেখছো, টাকা চিনছো, আর মনে করছো এটাই বুঝি সব। একদমই না, একদমই না। মুসলমান ইমানদার, আপনারা বলেন এলাকার মানুষ যা আছেন মাদ্রাসার পক্ষে থাকা দরকার না বিপক্ষে থাকা দরকার? এই দেশের বহু মানুষ আছে যারা মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে আর বলে মাদ্রাসার মধ্যে কি হয়, মাদ্রাসা দিয়া কি হয়, মাদ্রাসার ছেলেরা কি করে তাও তো জানি না। আগে আকবারে বলতো মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং হয়, তদন্ত করা দরকার। শুনছেন না? আচ্ছা বলেন, যদি শুনতে চান মাদ্রাসার মধ্যে কি হয় আমি আপনাদের শোনাইতে চাই। বিরক্ত নাকি আপনারা? পাঁচ সেকেন্ড সময় দিই, যারা যাওয়ার যান, সময় শুরু এখন। যারা দাঁড়ায় রয়েছে কি যে শুকরিয়া আদায় করতে, কোন আইন্দে জামু আর আমতো হুজুর দেখতই না, না বইয়াই ভালো করছি। উঠতে পারবেন না কিন্তু কেউ, উঠলে আমি উঠে যাবো আপনার সাথে, সিদ্ধান্ত ফাইনাল। এখন অনেক ঘাউরা আছে, এরপর উঠে দেখাবে যে আপনি কইছেন না বিদ্যাঙ্গুলি দেখাইলাম না, আপনি ওটা দেখাইতে পারেন নাই, আমরা বুঝবো আপনি একটা বেয়াদব। ঔদ্ধত্যপূর্ণতা, ঔদ্ধত্যতা আপনি প্রকাশ করেছেন। এখন যদি কেউ চিন্তা করেন না ওঠা দরকার ছিল, হুজুরে যা কইতেছে তো বেজার লাগিয়ে যাবে যদি উঠি, উঠলে যদি হুজুরেও উঠে যায় তো কি এই এলাকার মানুষের একটাও বাইরে।